হাই ফ্রেন্ড, Satyada Vlog-এ আপনাদের স্বাগত। আজকে ভেড়ি দেখতে এসেছি, এই মাছের ভেড়ি। এই অঞ্চল সমস্ত ভেড়ি দিয়ে ঘেরা। এখানে মাছের খাবার রাখা রয়েছে, সমস্ত ভেড়ি চাষ, বিশাল এরিয়া। আবার ওইদিকে আবার একজন অবজেকশন করলো যে ছবি তোলা নিষেধ, কি ব্যাপার কি জানি না, বললো ছবি তোলা যাবে না। আর ঠিক আছে, ওইদিকে আর ছবি তুলবো না, ওইটা আর দেখাতে পারবো না আপনাদের। তবু চেষ্টা করব যতটা দেখানো সম্ভব। চারিদিকে ভেড়ি ঘেরা, বেশ ভালো লাগছে জায়গাটা, নিরিবিলি, একদম শান্ত পরিবেশ, কোনো কোলাহল নেই, দারুণ লাগছে জায়গাটা। এই যে নৌকোগুলো, এই নৌকোগুলোতে করে ভেড়িতে মাছকে খাবার দেওয়া হয়। এই যে ভেড়িগুলো রয়েছে জলাশয়, এখানে ভেসে ভেসে যায় আর খাবার দেয়। ওই যে বস্তার মধ্যে সমস্ত রাখা রয়েছে মাছেদের খাবার। মাছেরা এই খেয়ে হৃষ্টপুষ্ট হয়, বড় হয়, তারপরে আমাদের কাছে যায় বাজারে, আমরা কিনে খাই। খুবই দুর্গম জায়গা দিয়ে যাচ্ছি। এগুলোকে আল বলে। দুপাশে ভেড়ি, মাঝখানে হচ্ছে আল। হোঁচট খেতে খেতে এগিয়ে যাচ্ছি, জানি না কতদূর কী হচ্ছে, রোদের জন্যে কিছু বুঝতেই পারছি না। আল ধরে এগিয়ে যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি। মাটি এবড়ো খেবড়ো, পা ফেলতেও ভয় লাগে, কোথায় কি আছে না আছে জানি না কিছু। দুপাশে ভেড়ি ঘেরা, দারুণ লাগছে জায়গাটা, ভারী সুন্দর। খড়িবেড়ি অঞ্চল থেকে অনেক ভেতরে চলে এসেছি, প্রায় পাঁচ সাত কিলোমিটার ভেতরে এসে এই ঘুরে বেড়াচ্ছি।
কোনো জনমানব নেই, একদম নিশুত, চারিদিক ফাঁকা, কোনো লোকজন নেই। সকালবেলায় মাছেদের খাবার দিয়ে ওরা যে যার কাজে চলে গেছে, এখন আবার বিকেলের জন্য হয়তো প্রস্তুতি করছে, যে যার কাজে চলে গেছে। বেশ ভালো লাগছে জায়গাটা, দারুণ জায়গা, চারিদিকে জলাশয়, মনে হচ্ছে যেন কোথায় যে আছি এ বাইরে থেকে বোঝা যাবে না, এখানে আসলে পরে বোঝা যাবে না। বারাসাত থেকে খড়িবেড়ি, খড়িবেড়ি থেকে অনেক ভেতরে এই জায়গাটা। একজনকে বললাম, সে বললো যে ঠিক আছে আপনি চলে যান, বলবেন যে দোকানদার বলেছে যেতে, ওনার কথা অনুসারে এতটা ভেতরে আসতে পারলাম, নাহলে সবাইকে হয়তো আসতে দেয় না। এই যেটুকু পারলাম আপনাদের দেখালাম। যেই রাস্তা ধরে আমি এসছি, হ্যাঁ এই রাস্তা ধরে এসছি, দুপাশে ঝিল, মানে ভেরি আর কি, ভীষণই খতরনাক রাস্তা। জঙ্গলের মধ্যে কি পোকামাকড় আছে না আছে, সাপকোপ আছে না আছে জানি না, তাও সাহস করে এলাম যাতে ভিডিও করতে পারি। তাও কিছুটা করে আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা দেখবেন, আপনাদের মতামত জানাবেন। দূর দিগন্তে সমস্ত ভেরি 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 ভেরি, যত মাছ যায় সমস্ত এইসব অঞ্চল থেকে। কত কোটি কোটি টাকার বিজনেস চলে এসব জায়গায়। একা একা বনে বাজারে ঘুরে বেড়াচ্ছি ভিডিও করার জন্য। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনারা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমারও আনন্দ লাগবে। আপনারা পাশে থাকলে আরও হয়তো দুর্গম জায়গাগুলো কভার করতে পারবো। কিছু কিছু জায়গায় নিষিদ্ধ রয়েছে ছবি তোলা, ভিডিও করা, তা করতে পারছি না। এই রাস্তা দিয়ে হাঁটছি কালে আলের মধ্যে দিয়ে, তা ভয় লাগছে, কোথায় কি আছে না আছে, কোথা থেকে সাপ বেরিয়ে আসে। ওরা বলে দিয়েছে খুব বিপজ্জনক জায়গা, সাবধানে যাবেন। এই অঞ্চলটায় ছবি তোলা নিষেধ নেই, তাই এই জায়গাটা আপনাদের দেখাতে পারলাম। প্রত্যেকটা পদক্ষেপ খুব ভয়ে ভয়ে ফেলতে হচ্ছে। মোটামুটি এই অঞ্চলটা কভার করলাম, এবার দেখি আর অন্য কোনো জায়গায় যাওয়া যায় কি না। এই যে ডিঙি নৌকো দাঁড়িয়ে রয়েছে, মাছেদের খাবার দেয়। এই জলাশয় মানে ভেড়ি, বাংলায় ভেড়ি বলে। দারুণ সুন্দর জায়গা। তো এর সহযোগিতায় আমি এই ছবি করার সুযোগ পেলাম, ভিডিও করার সুযোগ পেলাম, অথচ ও ক্যামেরার সামনে আসতে চাইছে না লজ্জায়। অনেকবার বললাম, ওরও ইউটিউব চ্যানেল আছে, কিন্তু তবু ক্যামেরার সামনে আসবে না। এদের সহযোগিতায় আমি এইটুকু করতে পারলাম, আপনাদের দেখাতে পারলাম যেটুকু পারলাম।
যেগুলো জমি আছে এখানে জলকারে, সেই জলকারে আমরা বিভিন্ন রকম মাছ ফেলে আমাদের আন্ডারে কিছু গরিব মানুষ
মানে এখানকার পরিবারের ভরণ পোষণ চলে এই ভেরির, ভেরির আয়েতে সমস্ত ভরণ পোষণ চলে,
একদম, হ্যাঁ, বা ভেড়িয়াতে পরিবার চলে। যারা এলাকার গরিব মানুষ তারা ভেড়িতে নাইটে থাকে, রাত্রে কাজ করে, দিনের বেলা মাছের খোরাক দেওয়া বা বিভিন্ন কাজ আছে ভেড়িতে, সেসব বিষয় তারা কাজকাম করে খায়।
বিভিন্ন কাজ করে। লোক সংখ্যা কিরকম আছে?
এখানে আমাদের গ্রামে মূলত এই এই জোনটা, এটা আমাদের দুবদিয়া গ্রাম, শাসন শাসন দুবদিয়া গ্রাম।
হুম, আচ্ছা, শাসন দু, আচ্ছা আচ্ছা,
এই গ্রামে মানুষ তিন হাজার লোক বসবাস। পাশের গ্রামে মানে অঞ্চল, একাধিক অঞ্চল আছে পাশে, হ্যাঁ, শাসন অঞ্চল, ফকির এলাকাটা, এধারে দাদপুর অঞ্চল, সমস্ত এলাকায় এই ভেড়িগুলো সব অঞ্চলের ভাগ আছে।
আলাদা আলাদা গ্রাম আছে। আচ্ছা,
আমাদের অঞ্চলে এইগুলো, ওই অঞ্চলে এইগুলো, মানে সেগুলো অ্যাকচুয়ালি জমির মালিকদের জমি, তারা বছর দিলে তাদের কমিটি আছে আলাদা, এখানে রাজনীতির কোনো প্রভাব নেই, মানে জমির মালিকদের সঙ্গে রাজনীতির কোনো ইয়ে নেই। ওনারা নিজেরা কমিটি, নিজেরাই বিলি করে, নিজেরাই খাজনা তোলে, নিজেরাই মানুষকে বন্টন,
আমি যে পঞ্চায়েত প্রধানকে পেলাম, এটাও আমার সৌভাগ্য।
তাও হতে পারে।
হ্যাঁ, এটাও আমার সৌভাগ্য যে ওনার সঙ্গে আমি একসঙ্গে থেকে ওনার একটা সুন্দর ইন্টারভিউ নিতে পারলাম, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করি। ধন্যবাদ। মানে ভাগ্য দুর্ভাগ্যকে হাঁটাবে। এই হচ্ছে আরেক সাথী,
লালটু ভাই,
লাড্ডু ভাই না, ওর নাম লাড্ডু ভাই, লালটু ভাই, লালটু ভাইকে লাড্ডু ভাই বানিয়ে দিয়েছি।
লালটু,
আমিও একটা লাড্ডু নিলাম, প্রধান মহাশয়ের অনুরোধে আমি একটা লাড্ডু নিলাম।
শুভ বড়দিনের জানুয়ারি একটা মিষ্টি মুখ আমরা ভেরি।
শুভ বড়দিনের শুভেচ্ছা, সবাই মিলে মিষ্টি মুখ করছি।
আমি একজন মাছ ব্যবসায়ী হিসেবে দাদাকে পেয়ে আমিও খুশি হলাম, কারণ আমরা মাছ চাষের সাথেই যুক্ত।
দারুণ লাগলো, দারুণ লাগলো, মানে
আমাদের কাজ হলো মাছ চাষ করা, মানুষকে একটা ভালো খাদ্য তাদেরকে পৌঁছে দেওয়া, এটাই আমাদের কাজ।
পৌঁছে দেওয়া,
আমরা উপরওয়ালার কৃপায় আমরা মানুষকে সেবা করি, এটাই আমাদের।
সেবাই পরম ধর্ম।
সকাল বাড়ি থেকে সকাল ছটার সময় বেরিয়েছি, মানুষের সাথে কাজ করে করে এখন একটু লাঞ্চ টাইম, একটু টিফিন করছি। আবার এই জুমা আজকে শুক্রবার নামাজের পরেই আবার পঞ্চায়েত অফিসে যাবো মানুষের পরিষেবা দিতে, এটাই আমার কাজ।
আমিও লাড্ডুটা খাওয়া শুরু করলাম। এই যে মাছের খাবারগুলো নৌকো থেকে তোলা হচ্ছে, পরে এইগুলো আবার সময় মতো পৌঁছে দেবে মাছেদের কাছে। এই সমস্ত এখানে লাট লাগানো হচ্ছে। এগুলোর নাম কি রে বাবা? হ্যাঁ, কর্তা। ও গমের গুঁড়ো, আচ্ছা আচ্ছা। মাছের খাদ্য হচ্ছে গমের গুঁড়ো, গম ভুসি যাকে বলে আর কি। দিন রাত পরিশ্রম করে এরা।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের গম বলি।
ও আচ্ছা, এই হচ্ছে গম ভুসি। হ্যাঁ, এইগুলো মাছেরা খেয়ে বড় হয়। আচ্ছা, এগুলো গমের গুঁড়ো আর চালের গুঁড়ো মিলিয়ে মাছকে খেতে দেওয়া হয়। এতে মাছ হৃষ্টপুষ্ট হয়, অল্প দিনে বড় হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অল্প দিনে বড় হয়।
অল্প দিনে বড় হয়ে যায়। প্রধান মহাশয় এইগুলো দেখালেন, মানে কি সৌভাগ্য আমার। কত কষ্ট করে এরা। ওরা অনুরোধ করলো সবাইকে নিয়ে ছবি তোলার জন্য, তাই একটু অপেক্ষা করতে হচ্ছে। ওরা এই কাজটা সেরেই আসবে, তারপরে ওদেরও একটা ডুয়েট ছবি নেবো বা সবাই মিলে একটা ছবি নেবো। দেখি কজনকে পাই, ওরা কজন উৎসাহ দেয়। এই এর নাম আলাউদ্দিন।
তাহলে ভিডিও
আমি কেটে দেবো, আমি কেটে দেবো, আমি কেটে দেবো।
নাম আলাউদ্দিন মোল্লা।
বাড়ি মাটিয়াগাছা।
মাটিয়াগাছা, সেটা কোথায়?
এই তো আমাদের রাজারহাট, রাজারহাট নিউটাউন।
রাজারহাট। আচ্ছা, রাজারহাট নিউ টাউনে ওর বাড়ি। আচ্ছা, এখানে কতদিন কাজ করবে?
প্রায় ভেরি না ছাড়া পর্যন্ত হওয়া পর্যন্ত থাকবো এক বছর।
এক বছর। আচ্ছা, এক বছরের জন্য ও চুক্তিবদ্ধ এখানে কাজ করবে।
হ্যাঁ।
আচ্ছা, এর সঙ্গে আরও সাথীরা রয়েছে,
হ্যাঁ,
সঙ্গে আমিও রয়েছি। আমি এদের ছবি নিলাম, আপনারাও দেখবেন, ওদেরকে ভালোবাসা দেবেন। রাখছি, জয় বাংলা।
জয় বাংলা।
এই স্কুটি নিয়ে বারাসাত থেকে চলে এসেছি বহুদূর বহুদূর এই ভেরি অঞ্চলে। এইটি এখন আমার বাহন, এটা নিয়ে যেখানে খুশি চলে যাওয়া যায়। এর দৌলতেই সারা এলাকা আমি ঘুরতে পারলাম। এখানকার রাস্তা দেখুন, রাস্তা মানে এখন তো শুকনো বলে এইরকম, বর্ষার সময় আর এখান দিয়ে আসা যাবে না, বর্ষার সময় ভীষণ কষ্টকর। মেন রোডে উঠলাম ভেরি দর্শন করে, ভেরি থেকে ঘুরে এসে মেন রোডে উঠলাম। এটা চলে গেছে বসিরহাট, আর এদিকে চলে গেছে নিউ টাউন। আমি এই আমার স্কুটি নিয়ে এখন বাড়ির পথে রওনা দেবো। বহু সময় লাগবে, প্রায় দশ বারো কিলোমিটার তো মিনিমাম হবে, কি তারও বেশি হবে হয়তো, এত দূরে চলে এসেছি। এখন বাড়ির পথে রওনা দিচ্ছি।